শাওন,
তুমি শাওনকে খুঁজে পেলে কি করে?
ইশারা, এসব প্রশ্নের উত্তর দেবার সময় এখন নয়।
না, আমাকে জানতেই হবে তুমি ওকে খুঁজে পেলে কি করে? তুমি কেন শাওনকে ফলো করছিলে? কি হলো, উত্তর দিচ্ছ না কেন? তুমি কি করে জানলে শাওনকে নিয়ে ওরা কোথায় যাচ্ছে? কি করে তুমি শাওনকে বাঁচালে? উত্তর দাও। সেদিনও শিবার লোকজন শাওনের গায়ে হাত দিয়েছিল বলে তাদেরকে তুমি মেরে রক্তাক্ত করেছিলে। মহল্লার প্রতিটি মানুষের জীবনের উপরে বিপদ ডেকে এনেছ। আমাকে আজ জানতেই হবে কেন শাওনের প্রতি তোমার এই বাড়াবাড়ি স্নেহের কারণ কি? আমাকে আজ জানতেই হবে যে তুমি কেন শাওনকে ছায়ার মতো ফলো করে যাচ্ছ। আমাকে জানতেই হবে শাওনের সাথে তোমার কিসের সম্পর্ক। চুপ করে আছো কেন বলো? তাহলে ওর সাথে কি তোমার
জানতে চাও, জানতে চাও শাওন আমার কে? জানতে চাও, জানতে চাও ওর সাথে আমার কিসের সম্পর্ক? ও আমার, ও আমার, ও আমার আপন বোন।
বোন?
হ্যাঁ, ও আমার আপন বোন।
বোনই যদি হবে তাহলে শাওনের কাছে তুমি তোমার সম্পর্কের কথা গোপন করছো কেন? কেন শাওনকে জানাচ্ছ না তোমার পরিচয়?
কি করে জানাবো? দৈব দুর্বিপাকে পড়ে আমরা আমাদের সব হারিয়েছি। পাহাড়ের পাশে ছোট্ট একটা সুখের ঘর ছিল আমাদের। বৃষ্টিতে পাহাড়ের মাটি ধসে পড়ে আমাদের বাড়ির উপর। মারা যায় আমাদের বাবা মা। এক নিমিষেই তছনছ হয়ে যায় আমাদের সুখের সংসার। এতিম হবার পর বুঝলাম সত্যিকারের দুনিয়াটা কত কঠিন। আপনজন যারা ছিল তারা দুদিনেই দূর দূর করে তাড়িয়ে দিল আমাদের। রাস্তা হলো আমাদের দুই ভাই বোনের ঠিকানা। শুরু হলো আমাদের পেটের ক্ষুধার সাথে সংগ্রাম।
শঙ্কর চাচা, শঙ্কর চাচা, আপনি তো আমাদের চেনেন, আমার বাবার বন্ধু ছিলেন আপনি। দয়া করে আমাদেরকে একটু আশ্রয় দিন। দুদিন ধরে আমরা কিছুই খাইনি।
হ্যাঁ, না খেলে আমি কি করব? আমি নিজেই তো বউ পোলাপান নিয়ে ঠিক মতো খাইতে পারি না। অলক্ষা পোলাপান আর কোনো দিন আমার সামনে আসবে না। যা যত সব।
Father, father Shaon, father.
Shaon তার নতুন জীবন শুরু করতে চলে গেছে my son. Mister and Mrs Rahman তাকে দত্তক নিয়েছেন।
দত্তক নিয়েছেন? আমি কি তাহলে আমার বোনকে আর দেখতে পাবো না ফাদার?
তুমি ভয় পেও না my son, Mister and Mrs Rahman তার ভালো কেয়ার নেবে। শাওন ভালো থাকবে।
ওনাদের ঠিকানাটা একটু দেবেন আমাকে?
সরি my son, missionary থেকে যাদেরকে দত্তক দেওয়া হয় তাদের ঠিকানা কাউকে দেওয়ার নিয়ম নেই।
কিন্তু ওর ঠিকানা যে আমার পেতেই হবে ফাদার, ও যে আমার আপন ছোট বোন।
ভেরি স্যাড, তুমি সত্য বলতে অনেক দেরি করে ফেলেছো। ওকে আমরা দত্তক দিয়ে ফেলেছি, ফিরিয়ে আনার কোনো উপায় নেই। Sorry my son.
সেদিন আমি ঠিকই আশ্রয় পেয়েছিলাম হোটেল মালিকের কাছে, কিন্তু আমার চোখের পানি আজও শুকায়নি। বোনকে হারানোর ব্যথা আমাকে কষ্ট দিয়েছে প্রতিটি দিন, প্রতিটি রাত। আর তাই মিশনারি ফাদারের কাছ থেকে ঠিকানা পেয়ে ছুটে এসেছে এই শহরে তোমাদের মহল্লায়। কিন্তু যখন জানতে পারলাম আমার বোন আমাকে ঘৃণা করে, আমার বোনের কাছে আমি মৃত, তাই ওকে দেখার জন্য পরিচয় গোপন করে তোমার বাড়িতে আমি পেইং গেস্ট হিসেবে রুম ভাড়া নিয়েছি। কিন্তু ওর কাছাকাছি থেকে বুঝতে পেরেছি চোখের সামনে বোনকে পেয়েও তার কাছে পরিচয় না দিতে পারাটা আরো বেশি কষ্টের।
আমাকে তুমি ক্ষমা করে দিও সংগ্রাম, আমি বুঝতে পারিনি।
ইশারা, তুমি তো আমাকে ভালোবাসো, আর সেই ভালোবাসার দাবি নিয়ে আমি তোমাকে অনুরোধ করছি, তুমি শাওনকে আমার সত্যিকারের পরিচয় জানাবে না।
ঠিক আছে, আমি জানাবো না।
গল্প উপন্যাসে আমি সবসময় পড়েছি, মানুষ নাকি কখনো কখনো ফেরেশতার মতো আরেকজন মানুষের জীবন বাঁচায়, নিজের জীবন বাজি রেখে অপরের জীবনের জন্য যুদ্ধ করে। বাস্তবে প্রথম আমি সেই ফেরেশতার মতো একজন মানুষ দেখলাম, আর সেই মানুষ তুমি সংগ্রাম। আমাকে জীবন সমুদ্রের মাঝে একা ফেলে রেখে আমার ভাই দূরে চলে গেছে, আমাকে ঝামেলা ভেবে ঝামেলা মুক্ত হয়ে চলে গেছে আজ থেকে 15 বছর আগে। অথচ তুমি আমার রক্তের কেউ না হয়েও আমাকে বাঁচিয়েছ। আর যদি তুমি সময় মতো না আসতে, তাহলে এতক্ষণে হয়তো নিজের মান সম্মান হারিয়ে আত্মহত্যা করা ছাড়া আমার আর কোনো উপায় থাকতো না। সংগ্রাম, তুমি মানুষ না সংগ্রাম, তুমি ফেরেশতা।
এত কান্নাকাটি করো না তো শাওন, তুমি রেস্ট নাও, তোমার রেস্টের প্রয়োজন।
এই ওষুধগুলো লাগবে, হাসপাতালের ফার্মেসিতে নেই।
আচ্ছা, এই ওষুধগুলো আমি বাইরে থেকে নিয়ে আসছি। ইশারা, তুমি একটু ওর পাশে বসো।
ভাইয়া,
সীমা।
মেয়েটা এখন কোথায়?